আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের চতুর্থ অধ্যায় রুপসা তীরের উজান সুরে এর দ্বিতীয় পর্বে আজকে আমরা একান্ন থেকে পঞ্চান্ন পৃষ্ঠা আলোচনা করব। এখানে কোনো কাজ থাকলে সেগুলো সমাধান করে দেবো এবং এই একান্ন থেকে পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে যে লাইনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দাগিয়ে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম। এরপর থেকে দেখো, পটচিত্র আঁকতে নানা ধরনের উদ্ভিদ ও খনিজ পদার্থ থেকে তৈরি নানা রকমের রং ব্যবহার করা হয়, যেমন শিমের পাতা থেকে সবুজ, কালো কেশি থেকে গাঢ় সবুজ, কাঁচা হলুদ থেকে হলুদ রং, শঙ্খগুঁড়া থেকে সাদা, সিঁদুর থেকে লাল, খড়ি মাটি থেকে মেটে হলুদ, নীল গাছ থেকে নীল রং তৈরি করা হয়। ছাগল বা ভেড়ার লোম দিয়ে তুলি তৈরি করে তা দিয়ে পটচিত্র আঁকা হয়। বর্তমানে বিভিন্ন রাসায়নিক রং বাজারে কিনতে পাওয়া যায়, যা দিয়ে শিল্পীরা পটচিত্র আঁকেন। এখানে ছবিতে দেখতে পাচ্ছ যে শিল্পীরা হচ্ছে গাজির পট প্রদর্শন এবং পরিবেশন করছেন। এরপর দিদি পঞ্চরত্নকে বাংলার পটচিত্র সম্পর্কে আরও কিছু নতুন তথ্য দিতে গিয়ে বলেন, ভারতীয় আধুনিক চিত্রশিল্পীদের অন্যতম শিল্পী যামিনী রায় তার শিল্পকর্মে পটচিত্রের আঙ্গিকে নতুনভাবে উপস্থাপন করেছেন। বাংলাদেশের আধুনিক চিত্রশিল্পের পথিকৃৎ পথিকৃৎ শিল্পী কামরুল হাসান তার শিল্পকর্মে পটশিল্পীদের অঙ্কন শৈলীকে নিজের শিল্পকর্মে নান্দনিকভাবে ব্যবহার করেছেন। তিনি নিজের নামের সাথে পটুয়া শব্দটি ব্যবহার করতেন। এই শিল্পীদের প্রচেষ্টায় আধুনিক শিল্পজগতে পটশিল্প এক নতুন মাত্রা লাভ করে। সময়ের সাথে সাথে বর্তমানে মানুষের বিনোদনের মাধ্যমের অনেক পরিবর্তন হয়েছে, ফলে লোকচিত্রকলার এই ধারা প্রায় বিলুপ্তির পথে। বাংলাদেশের ঢাকায় অবস্থিত বাংলা একাডেমি এবং নারায়ণগঞ্জে অবস্থিত সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা আশুতোষ মিউজিয়াম ও গুরুসদয় দত্ত মিউজিয়ামের সংগ্রহশালায় বেশ কিছু গাজির পট সংগৃহীত আছে। নবীন এবং প্রবীণ পটচিত্র শিল্পীদের সাথে সাথে দিদির কাছ থেকে পটচিত্র সম্পর্কে এইসব গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে অনেক খুশি হলো সবাই। এবার পঞ্চরত্ন বিনয়ের সাথে শিল্পী কানাইলাল চিত্রকরের কাছ থেকে রং তৈরি করার প্রক্রিয়াটি শিখতে চাইল। তাদের অনুরোধে শিল্পী শেখানোর প্রক্রিয়াটি শুরু করলেন। তো এখন আমরা দেখব পাতা, ফুল সহ বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির পদ্ধতি।
বিভিন্ন রকমের পাতা, ফুল সংগ্রহ করে তা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর পাতা অথবা ফুলগুলো ছোট ছোট টুকরো করে তা শিল নোড়া অথবা পরিষ্কার পাথর দিয়ে ভালো করে পিষে নিতে হবে। এবার পিষানো পাতা বা ফুলগুলো পরিষ্কার সুতি কাপড়ে নিয়ে চাপ দিয়ে ছেঁকে নিতে হবে। ছাঁকা পাতা বা ফুলের রসে বেলের অথবা তেঁতুল বিচির আঠা মিশিয়ে রং তৈরি করে ছোট কৌটায় রেখে তা ব্যবহার করা যায়। কালো রং তৈরির জন্য প্রথমে একটা চেরাগ অথবা কুপি জ্বালিয়ে নিতে হবে। এবার ছোট স্টিলের একটা বাটি অথবা প্লেট সে চেরাগ অথবা কুপির উপর ধরলে তাতে কুপির আগুন থেকে বের হওয়া কালি বা কার্বনগুলো আটকে যাবে। পরে বাটি বা প্লেটের গায়ে আটকে যাওয়া সে কার্বনগুলো সংগ্রহ করে তা বেলের অথবা তেঁতুল বিচির আঠার সাথে ভালোভাবে মিশিয়ে কালো রং তৈরি করা যায়। পানের সাথে খাওয়া খয়ের থেকে খয়েরি রং, খড়িমাটি থেকে মেটে হলুদ, কাপড়ের নীল থেকে নীল রং তৈরি করা যায়। ফুল ও পাতা থেকে রং বানানোর ক্ষেত্রে মনে রাখতে হবে, আমরা যে রঙের ফুল ও পাতা সংগ্রহ করব তা থেকে কাছাকাছি রং পাব। তৈরির প্রথম দিকে রঙগুলো কিছুটা হালকা থাকে, সেক্ষেত্রে রঙগুলোকে একটু আগুনে জাল দিয়ে ঘন করে নিলে ব্যবহার করতে সহজ হয় এবং তার স্থায়িত্ব বাড়ে। এক্ষেত্রে বেলের অথবা তেঁতুল বিচির আঠা পাওয়া না গেলেও খুব সমস্যা হয় না। এই ধরনের রং পরিবেশ বান্ধব, যা আমাদের শরীরে কোনো ধরনের ক্ষতি করে না, ঠিক আছে? তো এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, ছবিতে হচ্ছে দেখতে পাচ্ছ যে কীভাবে রং তৈরি করা হয় সে প্রক্রিয়াটা দেখানো হয়েছে। তো শিল্পী কানাইলাল চিত্রকরের কাছে পঞ্চরত্ন সারাদিন পট আঁকা এবং রং তৈরি সম্পর্কে অনেক কিছু শিখলো। এবার তাদের বিদায় নেওয়ার পালা। সারাদিন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করে শেষ বিকেলে সূর্যের আলোকে সাথী করে পঞ্চরত্ন দিদির সাথে ফিরে চলল তাদের ঘরের দিকে। দেশের ঐতিহ্যময় লোকচিত্রকলার সমস্ত শিল্পীর প্রতি সম্মান আর ভালোবাসা জানিয়ে এই শিল্পের গৌরবগাথা সাথে নিয়ে তারা চলল নতুন কিছু করার প্রত্যয়। এরপর যে আলোচনা করবো আমরা বাউল গান নিয়ে। পরের দিন পঞ্চরত্ন গেল কুষ্টিয়ার লালন শাহ এ মাজারে। লালন শাহ এর মাজারের এলাকায় প্রবেশ করতে করতে প্রায় বিকেল হয়ে গেছে। সেখানে গিয়ে তারা দেখতে পেল কয়েকজন বাউল হাতে একতারা মন্দিরা নিয়ে লালনের গান পরিবেশন করে চলেছে। গান গাওয়ার সময় তারা বিশেষ ভঙ্গিতে নৃত্যও করছে। লালনের আখড়াবাড়ি এলাকায় থাকা একটি বাউলের ভাস্কর্যকে দেখিয়ে সমীর বলল, আমি জেনেছি একতারা বাউল গানের মূল বাদ্যযন্ত্র। এটা লাউয়ের খোল, চামড়া, বাঁশ ও তার দিয়ে তৈরি। এবার পঞ্চরত্ন দেখতে পেল লালনের মাজারের পাশেই রয়েছে লোকবাদ্যযন্ত্র বিক্রয়ের দোকান। সেখানে কারিগরেরা কীভাবে এটা বানাচ্ছে তা তারা মনোযোগের সাথে দেখে নিল। পঞ্চরত্ন একতারা সম্পর্কে জানতে চাইলে বিক্রেতারা বলল, এটিতে কেবল একটি স্বরের ব্যবহার করা হয়, কারণ তারটি বেশিরভাগ সময় গায়ক যে স্কেলে গান করে থাকে সেই স্কেলের সা এর সুরে বাঁধা থাকে। বিক্রেতারা পঞ্চরত্নকে একতারা বাজানোর কৌশল শিখিয়ে দিল।
এরপরে পঞ্চরত্ন সমাধিস্থলে থাকা বাউল ও দর্শনার্থীদের থেকে তারা লালন ফকির সম্পর্কে নানা তথ্য জানতে পারল। লালন ফকির যে মানবতা ও সাম্যের জন্য কবিতা ও গান রচনা করেছেন তা আজ বিশ্বব্যাপী সমাদৃত। তিনি আজ বিশ্ব মানবতার প্রতীক। তিনি একাধারে কবি, দার্শনিক, গীতিকার ও সুরকার, সমাজ সংস্কারক, গায়ক এবং আধ্যাত্মিক সাধক গুরু। ইউনেস্কো ইতিমধ্যেই আমাদের বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। পঞ্চরত্ন দেখতে পেল লালনের আখড়াবাড়ি পাশে ঠিক সন্ধ্যার আগে একজন বাউল গাছের নিচে বসে একাকী গান করছেন। তার হাতে একটি একতারা, পায়ের সাথে বাঁধা ঘুঙুর। কখনো তিনি হাত বায়া বাজিয়েও গান গাইছেন। গানের সুরের টানে আশেপাশে থাকা দর্শনার্থীরাও সেখানে গিয়ে যোগ দিল। কিছুক্ষণের জন্য পঞ্চরত্ন হারিয়ে গিয়েছিল এক অজানা সুরের ভাবনালোকে। গানের সাথে পা মিলিয়ে বাউল তার ইচ্ছামতো নাচের ভঙ্গিও পরিবেশন করেছে। একসময় পঞ্চরত্ন বাউলের সাথে তাল মিলিয়ে নাচের ভঙ্গি শিখে নিয়েছে। বাউল গেয়ে চলেছেন। এখানে আমি কবিতা আকারে বলছি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়ে। আটকুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ছড়কা কাটা, তার উপরে সদরকোঠা আয়না মহল তাই। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোনো দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়। ঠিক আছে, তো এই হচ্ছে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত আলোচনা। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আজকে হচ্ছে আমরা একান্ন থেকে পঞ্চান্ন পৃষ্ঠার আলোচনাগুলো করেছি এবং এখান থেকে ইম্পর্টেন্ট লাইনগুলো তোমাদের দাগিয়ে দিয়েছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি চতুর্থ অধ্যায় রুপসা তীরের উজান সুরে এর একান্ন থেকে পঞ্চান্ন পৃষ্ঠার বিস্তারিত আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।